এই এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, এত বেল কি করছে? এই তুই কইস নি?
বললো তো আসছে, তা কি কথা থাকতে কাজ টাজ আছে হয়তো করিয়ে আসবেন।
এ, কি ঝামেলায় বললাম রে।
বোঝাই তো মার্কেট করে দিবা না?
ও দিবানে দিবানে, কিছুদিন পর দিবানে।
ওই কত মানুষ যায় মার্কেট করে দিচ্ছে, ওরা প্রেম করছে, ওরা মার্কেট করে দিচ্ছে, আমার দিবা না? হ্যাঁ,
তুমি তো আমার একমাত্র শোনা গো, তোমার দেবো না, তোমার দিবানে। ওরম করছো এখন?
কবে দিবা নে?
ও দিবানে, ঈদের তো এখনো এক সপ্তাহ বাকি আছে।
তাড়াতাড়ি দিবা। বোঝাই তো আমার ঈদের মার্কেট করে দিবা না? হ্যাঁ, ওই যে আমার ওই পাড়ার ভানুমতি সে প্রেম করছে একটার সাথে, তোর মার্কেট করে দিয়েছে, আমার দিবা না?
আমি তো তোমার দিতেই চাইছি, দিবানে, একটু ধৈর্য ধরে, এখনো এক সপ্তাহ বাকি আছে, টাকা পয়সা একটু কম তো হাতে।
বুঝাই তো ঈদের মার্কেট করে দিবা না? হ্যাঁ, গুলামের হোক গুলাম, এক বছর ধরে প্রেম করছে আমার সাথে, এখন মার্কেট করেও দিলে না।
তোমার তো আমি কলা আমি যে দিবানে, তাই বলে এইরকম ধাক্কা মারলে তোমার কি কইস নাকি আমি দেবো না? তোমার আমি প্রেম করার আগে কত কিছু দিইনি কও?
কি দিয়া যা,
এই যে লিপস্টিক, আয়না, মোবাইল, ঠোঁট পালিশ, নেল পালিশ, তারপরে আহ, চিরুনি, কত কিছু দিয়েছি। আর তুমি
এইটুকু হয়? আরো কিছু দিতে হয়।
তুমি মানুষের এত জ্বালা, এ বাবা, তোমার সাথে প্রেম না করলে তো আমি বুঝতেই পারতাম না গো এ কত বড় জ্বালা আমি নিয়েছি পাশায়। তুমি যে আমার পাশায় বাঁশ হাতে হেরিকেন ধরে দিবা তা জানতো কি? তোমার পিছনে এক বছর ঘুরতে ঘুরতে আমার পাশার ছাল উঠে গিয়েছে।
বোঝাই তো প্রেম করার সময় মনে ছিল না? হ্যাঁ, মনে হয় আর একটা পাইস না, সে না আমার সাথে আরাম করছো।
তুমি যে কি সব বলো না, তুমি তো আমার একমাত্র শোনা, আমি আর একটা নাং কন পাবো? আর কি সব কথা কছো নাং মানে? আমি তো তোমার প্রেমেই পাগল, অমন কথা বলতে নেই। তোমার তো আমি বলেছি যে এই সামান্য শপিং করা নিয়ে তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো, এটা ঠিক নয়। তোমার আমি কত কিছু দিয়েছি, আরো দিবা না, বুঝেছো? তুমি যখন আমার ঘরে বউ হয়ে আসতো না, তখন তোমার কত কিছু দেবো, আমার সোনা টুকির মধু টুকির, ওরে বাবা আদরে রাখতো গো। তুমি অমন করছো কেন?
তোমার সাথে।
অমন কথা বলছো কেন?
मार साले का खोपड़ी तोड़।
खोपड़ी तो साले का मेरा।
চলো তোমার আমি শপিং করে দেবো, চলো। কি গো তুমি আমার ন্যাং মারলে? আমার একটু হাত ধরে তোলো বুঝো।
আমি তো আর ন্যাং করতে পারি হ্যাঁ,
তাহলে পলাম কিসে ভাই, দেখো তুমি
তুই কি করে বেঁচে গিয়েছো?
এখানে তো কিছু নেই, পড়ার মতো হলো। কি গো তুমি কি ন্যাং আবার মেরেছ আমার?
ও যাই তুমি কি পড়া ধানে ভাত খেল নাকি? হ্যাঁ, বারবার শুধু পড়ে যাচ্ছ।
কি বলছো তুমি? আমি কি পড়া ধান্দার ভাত খাই নাকি? আমার বাপ মা সেই ভিআইপি জায়গাতে কিনে এনে খাওয়ায়। তুমি কি সব কথা কথা আমার আর একবার তোলো, প্রাণটা বেরিয়ে গেল আমার।
ও চাচা, তোমাকে বুড়ো কালে ভীমরতি ধরে নাকি?
কেন গো বাপু, কি জন্য বুড়ো কালে ভীমরতি ধরবে?
এ কোন গেলে এদিকে?
এই একটু ঘুরে বেড়াতে গেলাম গো।
এ যা।
কেউ নাই, কেউ নাই। কেন তুমি কখন যাচ্ছ?
যাচ্ছিলাম তো এদিকে।
ওই একটু খেতে আইলাম বুঝো,
চাষি নিয়ে কনে গেলে?
একটু খেতে গেলাম বাপু।
হাতে কি করছিলে?
আর মিয়া খেতে আবার কি করে, একটু গল্প গুজব করতে গেলাম।
নাকি চাষির মেয়ে খেতে হইলে পিছন মারতে গেলে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কি সব কথা কও বাপু, তোমার চাষির মেয়ে একটু গল্প গুজব করতে গেলাম, আর তুমি যে একেবারে খেতে ফেলে পিছন মারার কথা গেলে, এটা ঠিক নাই বুঝো। যা যাও তুমি, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও।